ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েকের ভক্তদের জন্য আপাতত দুঃসংবাদ যে ডাক্তার জাকির নায়েক যে আসার কথা ছিল বাংলাদেশে, সেটা তিনি আসতে পারছেন না, কারণ বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপাতত তাকে আসার অনুমতি দিচ্ছে না। জানা গেছে যে ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আপাতত আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর মানে সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। সভায় অন্যদের মধ্যে গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা ওই বৈঠকে উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে, আজকে ডক্টর জাকির নায়েককে আঠাশ এবং উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় একটি প্রতিষ্ঠান আনার পরিকল্পনা করেছিল এবং ঢাকার বাইরে যাওয়ারও পরিকল্পনা ছিল তার। তবে জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে কয়েকদিন ধরে বেশ আলোচনা চলছে এবং ভারতে যেহেতু তিনি মোস্ট ওয়ান্টেড, ভারত সরকারও জানিয়েছিল তাকে আনলে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়। অপরদিকে বাংলাদেশও এর প্রত্যুত্তর জানিয়েছিল যে বাংলাদেশ এই বিষয়টি অবগত যে এমন কাউকে আসলে সেই দেশের কাছে হস্তান্তর করার বিষয়, কিন্তু ভারতেও বাংলাদেশের অনেক এরকম মোস্ট ওয়ান্টেড পিপল রয়েছে, সে বিষয়টিও ভারতকে স্মরণ করিয়ে দিয়েছিল। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে বিষয়টি বলেছে সেটি হচ্ছে যে জন মানে জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে, জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হবে। জাকির নায়েকের ঢাকায় আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েন সুযোগ নেই, সবাই এখন নির্বাচনমুখী এবং এই বিষয়টির কারণে আপাতত তাকে নির্বাচনের আগে না আসার অনুমতি দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনারা বলেন যে তার এই যে সরকার যে তাকে না আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটিকে আপনি পছন্দ করছেন না করছেন না, সে বিষয়ে আমাদের কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।